সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আমার শালিকটাকে দিচ্ছি, আমি খাবার দিব। দেখুন, ওর জন্য খাবার নিয়ে আসি। নে খা। দেখুন, মানে ও মাত্র খাওয়া শিখতেছে নিজে নিজে। নে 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 নে। আগে কিন্তু খাওয়াই দেওয়া লাগতো, এখনও সামনে দিলেই ও ইনশাল্লাহ খাইতে পারতেছে। দেখুন, হ্যাঁ ওই পলাশ না, মানে অতটা প্রসেসিংটা বুঝতেছে না কীভাবে খাইতে হবে। হ্যাঁ এদিকে নে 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 হ্যাঁ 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 খা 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 খা। দেখুন, তো পালিত শালিক, এবারকার বাচ্চাটা, এটা আমি নিয়ে আসি, আসলে কিনে নিয়েছি। আর ওই কী হলো? ও আচ্ছা আচ্ছা, আসলে এটার পা ছেড়ে দেওয়া হয়নি, এই তো খেয়ে ফেলছে। নাও নাও মিঠু, নাও, পলাশ না। নে নে খা। না খাওয়াই দেবো না, এ আর কতদিন খাওয়াই দেবো তোরে? দেখুন, হুম হুম হুম, এদিকে এদিকে এদিকে, এই ল ল ল ল ল ল, হ্যাঁ দেখুন, আসলে কথা বুঝে গেছে, কি বলি সেটা বোঝার চেষ্টা করে। আর আপনারা যারা এরকম শালিক পাখি পালেন, দেখা যায় যে কথা বলে, কিন্তু আসলে এটা প্রসেসিংটা কি আমি জানি না। এগুলো কি শিখাইতে হয় না আস্তে আস্তে এমনিতেই সে কথা শিখে যাবে? অবশ্যই আমাকে জানাবেন। আর দেখুন, খাও খাও, আলহামদুলিল্লাহ সব খেয়ে ফেলতেছে। আরে দুইটা আছে এদিকে, মিঠু নাও নাও নাও, আরেকটা আছে, খাও। হুম, ওই যে পলাইতেছে নিয়ে। শেষ। ও খাস না এখনো, শেষ। তো ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে আপনার তেমন ক্ষতি হবে না, আমার একজন সাবস্ক্রাইব বাড়বে। আর এদিকে আমি তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।